এক বিস্ময়কর প্রতিভা রবীন্দ্রনাথ ঠাকুর। প্রতিভাগুণে তিনি দেশকালের সীমানা পেরিয়ে গেছেন অনেক দূর। বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ তিনি জন্মেছিলেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। তার পিতৃপুরুষের আবাসভূমি ছিল Bangladesh এর খুলনায়। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আর মাতা সারদা দেবীর চোদ্দতম সন্তান তিনি। বেড়ে উঠেছেন ঠাকুর পরিবারের সাংস্কৃতিক আবহে। বহুরৈখিক প্রতিভার উন্মেষ ঘটে তার মধ্যে। তিনি কবি, গল্পকার, প্রাবন্ধিক, ঔপন্যাসিক, নাট্যকার, সুরকার, কণ্ঠশিল্পী, চিত্রশিল্পী, সম্পাদক আরও কত কী। গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস মিলিয়ে তার গ্রন্থ সংখ্যা দেড় শতাধিক। তিনি বাংলা ভাষার শ্রেষ্ঠ সাহিত্যিক। তাকে ভূষিত করা হয় গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায়। তিনি বাংলা ছোট গল্পের জনক। উনিশশো তেরো সালে তিনি গীতাঞ্জলির ইংরেজি ভাষান্তর সং অফারিংসের জন্য নোবেল পুরস্কার পান। উনিশশো পনেরো সালে ভূষিত হন নাইট উপাধিতে। উনিশশো একে তিনি প্রতিষ্ঠা করেন শান্তিনিকেতন। Bangladesh ও ভারত দুই দেশেরই জাতীয় সঙ্গীতের রচয়িতা তিনি। তেরোশো আটচল্লিশ সালে বাইশে শ্রাবণ তার দীর্ঘজীবনের সমাপ্তি হয়। প্রয়াণ ঘটে জোড়াসাঁকোর পৈতৃক বাড়িতে।